আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমার মজার মজার প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, পুরাতন গঙ্গা কোন নদীকে বলা হয়? পুরাতন গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে। ভারতের বলিউড কোন শহরকে বলা হয়? সঠিক উত্তর মুম্বাই শহরকে ভারতের বলিউড বলা হয়। বলুন তো, কোন দেশে 2008 সাল থেকে ভোট চালু হয়? এর সঠিক উত্তরটি হবে ভুটান দেশেতে 2008 সাল থেকে ভোট চালু হয়। শূন্যস্থান পূরণ করে বলুন তো এখানে শব্দটি কি হবে? এখানে শূন্যস্থানে সঠিক উত্তরটি হবে পাতিলেবু। দেবী সরস্বতীর হাঁস ছাড়া আর একটি বাহনের নাম কি? দেবী সরস্বতীর হাঁস ছাড়া আরেকটি বাহনের নাম হলো ময়ূর। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ যারা নতুন দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শূন্যস্থান পূরণ করে বলুন তো পশ্চিমবঙ্গের জেলাটির নাম কি হবে? এখানে শূন্যস্থানে পশ্চিমবঙ্গের জেলাটির নাম হবে জলপাইগুড়ি। এমন একটা সবজির নাম বলুন তো যার মাঝের অক্ষর বাদ দিলে একটা ফলের নাম হবে। এখানে সবজিটির নাম হলো করলা আর ফলটির নাম হলো কলা। বলতে পারবেন চিনির আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? চিনির আবিষ্কার হয়েছিল ভারত দেশেতে। কত সালে প্রথম বুলেট ট্রেন চালু হয়েছিল? বুলেট ট্রেন চালু হয়েছিল 1964 সালে। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে বলুন তো এখানে কি হবে? এখানে এলোমেলো অক্ষরের সঠিক উত্তরটি হবে শ্বশুর বাড়ি। কে সকলকে খাওয়ায় কিন্তু নিজে খায় না? সঠিক উত্তরটি থালা, বাটি, গ্লাস, চামচ ইত্যাদি।